আসলে এর আগে তো দেখাইছি বিভাগীয় বৃক্ষ মেলা, আজকে এক নজর আপনাদেরকে দেখাবো নওগাঁ শহরের বৃক্ষ মেলা। চলেন দেখি নওগাঁ শহরের বৃক্ষ মেলাটা কেমন, কি কি আছে একটু দেখে নেই। এই যে ঢুকতেই এটা গেট, আর গেটের বাম দিকে এগুলো চারিদিকে সব দোকানপাট। আর আমি তো ভিতরে চলে আসছি, এসে কিছু মানে গাছগাছালি দেখছিলাম। আসলে বৃক্ষ মেলায় আসলে অনেক জ্ঞান বাড়ে, এটা সত্য কথা। কারণ আমরা জীবনে বইয়ে যত গাছ দেখছি পড়ছি তার চেয়েও হিউজ পরিমাণ গাছ যেগুলো আমরা চিনি না, আমরা জানিই না। বইয়ে আসলে আমরা কয়টা গাছের নাম জানি, আমরা যেগুলো গাছের নাম জানি না, আসলে বৃক্ষ মেলায় আসলে এগুলো আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন, মানে জ্ঞান বাড়বে এক কথায়। যেগুলো আমরা গাছ কখনো দেখি নাই সেগুলোও দেখলাম। তো আপনারা অবশ্যই অবশ্যই আসবেন। এক নজর শুধু দেখিয়ে দিলাম আর কি নওগাঁ বৃক্ষ মেলার কি অবস্থা। তো এখানে বেচা বিক্রিটা আমি যেহেতু একটু দুপুরের পর পর আসছি তাই লোকজন একটু কম, বিকেলে মনে হয় একটু বাড়বে। আর আজকে প্রচণ্ড রোদ গরমও পড়ছে, জানি না বিকেলে বৃষ্টি আসে কিনা। এই হলো অবস্থা।
তারা আর তারা বাসা বাড়ি মানে করেছে।
নামেও মেলা কামেও মেলা, হতে পারে বৃক্ষ মেলা, কিন্তু বাইরেও মেলার কিন্তু ধুম লেগে গেছে। দোকানপাট, ফুচকা, চটপটি থেকে শুরু করে সব কিছু হিউজ, মানে এক কথা মেলা তো মেলাই।
কয় তারিখ পর্যন্ত থাকবে?
দেখেন কি একটা অবস্থা বাইরে, এই যে সুন্দর সুন্দর জিনিস আসছে, এইদিকে ফুচকা, তারপরে ফাস্টফুড আইটেম, সব কিছু অ্যাভেলেবেল, আচার,
অনেক রকমের চালতা, আচার আচার।
কসমেটিক্সের জিনিস থেকে শুরু করে সব কিছুই আছে এখানে। তো এইদিকে দেখিয়ে নিয়ে একটু বাইরে যাব, চলেন। মেলাটা কালকে পর্যন্ত থাকবে, আগামীকাল পর্যন্ত, তারপরে ভেঙে যাবে। এই জন্য আজকে থেকে একটু মনে হয় জাঁকজমক একটু বেশি, তাই বাইরেও অনেক মানে খাবারের আইটেম, জিলাপি থেকে শুরু করে মিষ্টি, এক কথায় যে মেলার ধুম লেগে গেছে মুক্তির মোড়ে। তো সবাই চলে আসবেন কিন্তু।